নমস্কার, সবাই কেমন আছেন? শর্মিষ্ঠাস লাইফের নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর এই যে চারিদিকের অবস্থা, চারিদিকে এত বৃষ্টি ওয়েদারে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। এবার একটু চলুন ঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আপনারাও কি বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছেন? মানে এতটাই বৃষ্টি, সত্যি গরমের মধ্যে আর ভালো লাগছে না এই বৃষ্টিকে। গরম কমছে না, কিন্তু চারিদিকে শুধু বৃষ্টিই হয়ে চলেছে। চলুন তবে এবার ঘরের কাজটা শেষ করে নিই, তারপরে ছেলেকে মনে হয় দিদা খাইয়ে দেবে, ওই যে ও কান্নাকাটি করছে, তারপরে আপনাদের সাথে কথা বলছি। আর আপনাদের ব্লগ সত্যি বলতে ব্লগগুলো কেমন লাগছে আমাকে একটু জানাবেন। চলুন তবে ভিডিওটা শুরু করছি আজকে। এখন বাজে বেলা 2:12 কি 2:13 হবে। ছেলেকে সবে স্কুল থেকে নিয়ে ফিরলাম। চলুন তবে ব্লগটা এখান থেকে শুরু করি।
চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আগে কাজটা সেরে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি, কারণ স্কুল থেকে এসে ঘর গোছানোটা একটা প্রচুর কাজ।
বৃষ্টির ওয়েদারে একদম চারিদিকে পুরো শুধু জামা কাপড় আর জামা কাপড়, কিছু তো শোকায় না, তাই ঘরে তো মেলতেই হয়। আর কি করবো বলুন। এই যে, আর আমার ছেলেকে তো জানেন আপনারা, বাচ্চা মানেই কিন্তু ঘরে নোংরা করবে, কিন্তু তারপরেও তো মায়েদের কাজ না গুছিয়ে রাখা, কত গুছিয়ে পারা যায় বলুন তো। আমার ছেলে জানেন তো একটুখানি বেশি বদমাশ, ও একদম কথা বললে শোনে না। তাই আমাকে যে এই পুতুলের জায়গাটুকু কতবার গোছাতে হয়, মানে সে একমাত্র আমিই জানি। আসবে আর না ফেলে দেবে, ওগুলো আসবে আর ফেলে দেবে। হাজারটি খেলনা আমার ছেলে, কিন্তু একটা জায়গায় কোথাও গুছিয়ে রাখা আপনি দেখতে পারবেন না, চারিদিকে ওর খেলনা। আমি গুছাতে গুছাতে সত্যি ফেড আপ হয়ে যাই। আপনারাও এরকম কোনো মা আছেন যারা বাচ্চাদের খেলনা গোছাতে গোছাতে আমার মতনই ফেড আপ হয়ে যায়? একটুখানি কমেন্ট করে আমাকে জানাবেন। আসল কথা কি বলুন তো, আপনাদের দেখলে আমিও মনে হয় একটা উৎসাহ পাবো যে আমার মতো তো অনেকেই করছে, তাই না, শুধু তো আমি একা নই, তার জন্য তো আমিও একটু উৎসাহ পাবো। তো আপনারাও কেউ এরমভাবে ভিডিও যদি করে থাকেন আমাকে একটুখানি লিঙ্ক পাঠাবেন তো, আমি দেখবো অবশ্যই।
আর স্কুল থেকে এসে ওই যে বললাম আপনাদেরকে, চলুন তবে সারা কাজ সারি, তারপর ছেলেকে খাওয়াবো, খাইয়ে ঘুমাত পাড়াবো। কারণ ছেলে তো সেই সকালে স্কুলে যায়, হ্যাঁ ও 11টা স্কুলে যায়, ও মর্নিং স্কুলে যায় না। 11টা শিফটে দিলে আমার মনে হয় অত তাড়াহুড়ো করে তাকে টানতে হয় না, জানেন তো, তার জন্য ওই 11টা শিফটিংটাই ও করে। আস্তে আস্তে তো 2টো বেজেই যায়, এরপরে ওই ভাত টাত খেয়ে একেবারে ঘুমিয়ে পড়ে সে সন্ধ্যাবেলা ওঠে। আর আমি ওকে অত পড়াশোনা নিয়ে চাপ দিই না যে এই টাইমটা সন্ধ্যের সময় উঠে পড়তে তোমাকে বসতেই হবে। ওর যদি মনে হয় বা খেয়াল খুশিতে যেটুকু স্কুলের কাজ দেয়, আমার মনে হয় সেটুকু করলেই আমার অনেক যথেষ্ট। তার থেকে বেশি ও কিন্তু এখন কিছু শিখে নেবে না বা এখন কিছু করবেও না। চলুন তবে একটু ঘরটা আরেকটু বাকি গুছিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া সেরে ছেলেকে ঘুম পাড়াবো।
এই যে এবার আর কি বদমাসকে খাওয়ানোর পালা। বদমাসকে খাওয়াতে খাওয়াতেও বদমাস এখন নাচ করতে থাকে। ওই যে ইউটিউবে ভিডিওতে যা যা নাচগুলো দেখে সেগুলোকেই খেতে খেতে নাচ করতে থাকে। আর নালে হাউমাউ এই ও ফোন দেখতে দেখতেই খায়। খাওয়ার টাইমটা আর রাত্রিরে ঘুমানো যাওয়ার টাইমটা, এই দুটো টাইমই কিন্তু ওকে নাকি ফোন দিতেই হবে আমার। তা এ খাবেও না, আর ওই ছ্যান ছ্যান করতে থাকবে। তো কার ভালো লাগে? যতক্ষণ মনে হয় যে না তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে স্কুল থেকে এসে শুতে পারে, কারণ 2:30 বেজে যায়। আর আজকে একটু বেরোবার প্ল্যানও ছিল ওকে নিয়ে, ওই যে নাচ করছে দেখলেন। কিন্তু এই বৃষ্টিকে আর আমার এই শত্রুকে সঙ্গে নিয়েই ভাবছি বেরোবো, জানেন তো। কারণ তো জানেন, ওই যে বলি ওকে নিয়ে একটু ঘুরতে না গেলে ওরও ভালো লাগে না, আর সত্যি কথা বলতে সারাদিন আমারও ভালো লাগে না ওই ঘরের মধ্যে এক জায়গায় ওই ছেলেটাকে নিয়ে বসে থাকা আর ওর এই সারাদিনের অ্যাক্টিভিটিগুলো, আর তারপরে ওই রাত হতে না হতেই কাকে খাইয়ে ঘুম পাড়ানো, একঘেয়ে জীবন থেকে একটু আলাদা করা, এই আর কি। চলুন তবে আজকে বৃষ্টিকে সঙ্গে নিয়ে যাব, দেখা যাক কী হয়। আজকে দুপুরে লাঞ্চে ছিল ওই ছোটো আমুদি মাছ, তার ঝাল আর পাবদা মাছ। হ্যাঁ আমি একসাথে নিয়েই খাই, কারণ ওই দেখুন পেটের এক জায়গায় যাবে, আমি না অত আলাদা করে গুছিয়ে নিয়ে খেতে পারি না। আমার মনে হয় সব এক জায়গায় নিয়ে খাওয়াটাই ভালো। চলুন আমার শত্রুকে সঙ্গে নিয়েই না হয় আজকে বেরিয়ে পড়ি, তারপর দেখা যায় যা হবে। চলে গেছিলাম ছেলেকে নিয়ে ভিক্টোরিয়া, কারণ চারিদিকে ফাঁকা মাঠ। আমি চেয়েছিলাম ছেলে যতক্ষণ ইচ্ছা দৌড়াক, কারণ বাড়ি থেকে আমাদের পাশে এখন না পার্ক না একটু খেলার জায়গা, কিছুই থাকে না। তাই ওই যে আমি বলি ওকে নিয়ে একটু একটু মাঝে মাঝে আমি বেরোনোর চেষ্টা করি, তাতে ওরও মনটা ভালো লাগে, আমারও ভালো লাগে। আর সত্যি কথা বলতে আজকে বাগানেরই টিকিট কেটেছিলাম, ভেতরের মিউজিয়ামে আমার ছেলে এখনও কিছু বুঝে উঠবে না, তাই আমি মিউজিয়ামের টিকিট কাটিনি। ও বাইরে যতটা পারবে ততটা মন খুলে দৌড়ে নিক, মন খুলে আনন্দ করে নিক। দেখেছেন কি সুন্দর লাগছে না ভিউটা? ঠিক বৃষ্টিটা হয়েছে তারপরেই একদম একটু হালকা রোদ, হালকা মেঘলা বৃষ্টি, সমস্ত কিছু মিলিয়ে। চলুন তবে একটু ঘুরে আসি আজকে।
ভিক্টোরিয়া আমার সবচেয়ে ভালো লাগে, মন মুগ্ধ করে, সেটি হচ্ছে পাখির ডাকগুলো। পাখির এত বেশি কিচিরমিচির, সেটা তো আর ঘরে থেকে বা বাইরে তো শোনা এখন যায় না। ওই যে পাখির আওয়াজগুলো কিন্তু সত্যি বলছি আমি মন থেকে আমার ভীষণ ভালো লাগে। একসময় আমি প্রচুর পাখি পুষতাম, কিন্তু এখন আর সেই সময় হয়ে ওঠে না যে তাদেরকে আবার পুষবো। আমার কাছে প্রচুর পাখি ছিল, যদি কখনো আপনাদের কাছে সেই ভিডিও পাই আমি সেটাও শেয়ার করব। আর এই যে ভিক্টোরিয়া আমাদের একদম শখের একটা, হ্যাঁ, ভালোবাসাপূর্ণ মানুষদের কাছে এই ভিক্টোরিয়ায় ঘুরতে যাওয়াটা কিন্তু একটা খুব সুন্দর জায়গা, তাই না? আমিও বিয়ের আগে কিন্তু প্রচুর গেছি, মিথ্যে কথা বলবো না, গেছি, ঘুরেছি। মিউজিয়ামে খুব কমই বার গেছি, কারণ সত্যি বলতে ওই মিউজিয়াম একদমই আমার অত ভালো লাগে না। তার থেকে বাইরের এই মনোরম পরিবেশটা, চারিদিকে সবুজ ঘাস পাতা দেখতে আমার মনে হয় আরও বেশি ভালো লাগে। সারা ভিডিও জুড়ে আমি তো তাদেরকেই দেখিয়ে থাকি, তাই মাঝে মাঝে একটু নিজেকেও দেখানোর চেষ্টা করি, জানেন তো। হ্যাঁ, আমার ছেলের জ্বালায় আর হয়ে ওঠে না যদিও বা। চলুন তবে আচ্ছা ছেলের বদমাইশিগুলো আপনাদের সাথে দেখাবো।
এই দেখ, এই দেখ, এই দেখ, সব উড়ে যাচ্ছে, দেখ দেখ। আরে এইখানটায় আয়, এই যে এই দিকটায় এসছে কাক, এই যে এদিকটা, এদিক দিয়ে আসো আসো আসো, এদিক দিয়ে বেরিয়ে আসো এইখান থেকে। এই দেখ এইখানটায়, হ্যাঁ বেরো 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 বেরো, ওই দূরে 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 দূরে, যা সব উড়িয়ে দিল বাদায়, সব কটাকে উড়িয়ে দিল।
এত দৌড়াদৌড়ি করে বেচারি খুব হাঁপিয়ে গেছে। চলুন তাকে একটু খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপরে না হয় সে আরও একটু দৌড়ে নেবে। আর এখন তো গেট 6টা পর্যন্ত খোলা থাকে, সন্ধে হওয়ার আগের টাইমটায় তারপরে না হয় নিয়ে বেরিয়ে যাব। আর নিয়ে যেতে যেতেই জানি আজকে সে ঘুমিয়েও পড়বে, ওই যে ঘুমকে খেয়ে নিই, তারপরে না হয় তার আবার দৌড়াদৌড়ি করাবো। আমার ছেলের ওখানে গিয়ে বন্ধু হয়েছিল একটা শালিক, জানেন তো, দেখবেন কি সুন্দর না, আমি ওখানে ভয়েসটা নিজে দেবো না, ও দৌড়াচ্ছে, ও একটু একটু করে উঠে উঠে গিয়ে আবার আমার ছেলের পেছনেই ঘুরছে। পশু পাখিরা জীবজন্তুরাও কিন্তু বাচ্চা বোঝে, তাই না? ওরাও কিন্তু মানুষজনের ভালোবাসা বোঝে। এইটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম একেবারে, জানেন। চলুন আপনাদের সঙ্গে সেটা দেখাবো। আগে একটুখানি চারিদিকটা ঘুরে দেখে নিই। আর এই যে সবচেয়ে হাসির বিষয়, ভিক্টোরিয়া রানীকে দেখে আমার ছেলে বলেছিল ওটা নাকি মা কালী, কারণ ওই যে পাথরটা কালো হয়ে গেছে, বা কালোই তো ওরকমই থাকে, এই যার জন্য ও ভেবেছে ওটা নাকি মা।
পাশে সবাই লোকেরা ওর এই কথা শুনে খুব হেসে উঠেছিল যে ভিক্টোরিয়া রানীও আজকে মা কালী হয়ে গেল। চলুন আসুন একটুখানি ঘুরে দেখাই। দেখুন কাকগুলোর সাথেও খেলতে লেগেছে। বাচ্চারা কি না পেলে খেলে বলুন তো।
এত কাক কোথা দিয়ে আসলো মাম? ওই দেখ সব উড়ে গেল, যা কোথায় আসলো সব উড়ে চলে গেল। কোথায় চলে গেল? এই দেখ এখানে দেখ খাবার দিয়েছে ভর্তি, ওই দেখ ভর্তি। যা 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 তুই ওখানে যা, সবাই একবারে উড়ে যাবে। যা, বেরোতে পারবি এখান দিয়ে? দাঁড়া, কাটা এখানে কাটা, বেরোতে হবে না, ছাড়। ওই দেখ যা, গদাই যাচ্ছে আর সবাই উড়ে চলে যাচ্ছে। কাটা।
চলুন, অনেক দৌড়াদৌড়ি হয়েছে আজকে, মনে হচ্ছে না তাকে আর বাড়িতে নিয়ে যাওয়া যাবে। ওই কিছুটা জোর করে হলেও বাড়িতে নিয়ে যেতে হবে আজকে, কারণ সে ভীষণ ভালো খেলা পেয়েছে তার মাঠ।
যা, গদাইকে দেখলে সবাই ঢুকে যাচ্ছে।
চলে গেছে। ওইদিকে আরো আছে, ওইদিকে আরো আছে।
ও মা মা এদিকে এদিকে ধর ওকে, ধর, দৌড়া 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 দৌড়া, পাখিটাকে ধর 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 ধর, ধরে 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 আয়।
পাখি চলে গেল।
পাখি চলে গেল? কোথায় চলে গেল?
আচ্ছা,
তুমি এক গাছটার নিচে দাঁড়াও দেখে একটা ফটো তুলে দিই।
দেখলেন তার শালিক বন্ধুটিকে আর একটু ভালো করে দেখাবো। দেখবেন আমার ছেলে যেখানে দৌড়ে যাচ্ছে ও ঠিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে জল দেখে বলছে কত জল, কি ভালো লাগছে না দেখতে। চলুন তবে আর একটু ঘুরে নিই।
দোকান পড়ে যাবে কিন্তু। ওটা সাপ, সাপ, ওটা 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 সাপ যাচ্ছে, দেখেছিস? দেখেছিস?
তো বড়।
দেখেছিস? দেখ।
কি করছে গাছগুলো, কি করছে রে?
আঙ্গুল ফল।
ওগুলো আঙুর ফল। আর তুই তুই কেমন হয় দাঁড়িয়ে ফটো তোলো, গালে হাত দিয়ে। চলো চলো। মাম তুই একাই দৌড়াচ্ছে রে। শালিকটার সাথে লুকাচুরি খেলছে।
শালিকটাও আছে, শালিকটা এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরোচ্ছে।
এই যে বললাম যে আপনাদের বেরোনোর সময় আর আজকে বেরোতে চাইবে না, সে সেখানে পাথরগুলো দেখেছে, সেখানেই হাঁটতে লেগেছে। ও আর আজকে মনে হচ্ছে না বাড়ি যাবে। সন্ধে হয়ে গেছে, তাই লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছে, আর দেখতে যেন আরোই ভালো লাগছিলো। তবে হ্যাঁ, একটা কথা, ভিক্টোরিয়ার রাস্তা দিয়ে রাত্রিবেলা বা সন্ধেবেলা যে লাইটটা জ্বলে, সেখান থেকে হেঁটে যাওয়াটা কিন্তু একটা সত্যিই ভালো লাগা, মানে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, চলুন এবার বাড়ি ফেরা যাক। আর এই যে বাড়ি ফিরে তার স্কুলের হোম টাস্কটা একটু করিয়ে তারপরে তাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। এই আর কি, রোজকার রুটিন মাফিকে এইটুকু তো করতেই হবে তার স্কুলের জন্য। চলুন তবে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে একটা লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবেন। আর আপনাদেরও যদি কোনো নতুন চ্যানেল থেকে থাকে, আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন, আমি সাবস্ক্রাইব করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।